আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আহ, আজকে আমি কমেন্ট থেকে নেওয়া একটা আহ, ভাইয়ার কোটেশন নিয়ে ভিডিও মেক করছি। সেটা হচ্ছে যে ভাই, জাপানে বাচ্চা জন্মগ্রহণ করলে কি ধরনের সুবিধা এবং অসুবিধা পাওয়া যায়? এটা অনেক বড় একটা টপিক হবে, যে কারণে আমি ভিডিওটা একটা ভিডিও পরিসরে বানাচ্ছি। দেখেন, জাপানে বাচ্চা হইলে কি ধরনের সুবিধা অসুবিধা হবে এটা আমরা হয়তোবা অনেকে জানতে চাই, এটা অনেকেরই প্রশ্ন থাকে। তো আপনি নর্মালি চিন্তা করেন, একটা বাচ্চা যদি হয় বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি চিন্তা করেন একটা বাচ্চা হইতে গেলে কিরকম কস্ট, এই মাটা বাচ্চাটা কনসেপ্ট করা থেকে শুরু করে বাচ্চাটা ডেলিভারি পর্যন্ত এই যে নয় মাসের বা দশ মাসের যে একটা জার্নি, এখানে এই মাটার খাবারের খরচ আছে, এই মাটার তার নিজস্ব কি বলে সেটাকে পরিচর্যা, ট্রিটমেন্ট, তারপরে এর চেক আপ, আদার্স আরো অনেক কিছু আছে। আপনি সবকিছু মিলায় যদি একটা চিন্তা করেন দশ মাসের জার্নিতে আপনি যদি একেবারে অল্প কিছু খরচের কথাও চিন্তা করেন যে খাওয়া দাওয়া এর পরিচর্যা সবকিছু মিলায় প্রতি মাসে এর পেছনে যদি আপনার পাঁচ হাজার টাকা করে যায়, তাহলে পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা, বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকা এর পেছনে প্রতি মাসে পাঁচ হাজার করে যদি যায় আপনি একদম ডেলিভারি পর্যন্ত এর পেছনে এইটা খরচ আছে। আচ্ছা, এর মধ্যে বড় ধরনের ট্রিটমেন্ট থাকবে, সেটা প্লাস করতে হবে। ডেলিভারির সময় গিয়ে একটা বড় ধরনের অ্যামাউন্ট লাগে, অনেকের ক্ষেত্রে সত্তর আশি হাজার টাকা লাগে, অনেকের ক্ষেত্রে হয়তো বা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজারের মধ্যে হয়ে যায়। মানে সবকিছু মানে মিলায় যদি চিন্তা করি লাখ খানেক টাকা বাংলাদেশে যায় একটা বাচ্চা হওয়া পর্যন্ত। হয়তো বা আমার ভুল হতে পারে, যদি ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর জাপানের প্রেক্ষাপটে হচ্ছে যে একটা বাচ্চা কনসেপ্ট করা থেকে শুরু করে এর পরিচর্যা এবং এই যে দশ মাসের জার্নি এ পর্যন্ত এর প্রতি মাসে এর পেছনে খরচ আছে মিনিমাম মিনিমাম পঞ্চাশ হাজার ইয়েন এই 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 মায়ের পেছনে। এখন সেটা প্রতি মাসেই না, কিছু মাসে সব মিলে হয়তো বা পাঁচ হাজার ইয়েন যাবে, কিছু মাসে হয়তো বা সবকিছু মিলিয়ে হয়তো বা দশ হাজার ইয়েন যাবে, তারপরে কয়েক মাস হয়তো বা এরকম ভালো যাওয়ার পরে কোনো একটা মাসে হয়তো বা সবকিছু মিলে সত্তর হাজার ইয়েন, আশি হাজার ইয়েন, বড় বড় ইয়েনে টান দিবে। তো সেই ক্ষেত্রে এভারেজ যদি আপনি হিসাব করেন একদম ডেলিভারি পর্যন্ত সিজার অথবা নর্মালি হওয়ার যে প্রসেসটা একেবারে দশ মাস পর্যন্ত আপনি যদি এভারেজ চান দেন, আপনাকে সবকিছু মিলে টেন লাখ টাকার উপরে একটা একটা অ্যামাউন্ট আপনাকে হাতে রাখতে হবে, দশ লাখের উপরে, দশ লাখ ইয়েনের উপরে। তারপর যদি কারো বড় ধরনের জটিল প্রবলেম থাকে তো সেই ক্ষেত্রে আপনাকে আরো প্লাস করতে হবে। এখন আসি মূল বিষয়, বাচ্চা হওয়া থেকে মানে বাচ্চাটা কনসেপ্ট করা থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত একটা মায়ের পেছনে প্রতি মাসে যে হসপিটালের যে খরচ, প্রথম দুই মাসের চারটা ট্রিটমেন্ট বা তিন মাসের ছয়টা ট্রিটমেন্ট, এই এই জায়গাটা একটু ঝামেলা হয়, এটা নিজেকেই পে করতে হয়। কেন করতে হয়? কারণ তখন আপনি এই যে আমরা বসু তেচো বলি, বসু তেচো এটা হচ্ছে জাপানের হেলথ সেন্টারের আন্ডারে প্রেগনেন্ট ওমেনদেরকে নেওয়া হয়, সেটা নেয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে যে টাকাটা পেমেন্ট করতে হবে এটা হচ্ছে নিজের পেমেন্ট। তো নিজের পেমেন্টটাই মোটামুটি দুই তিন মাসের এই চার পাঁচটা ট্রিটমেন্টে কেমন আসতে পারে, আমার ক্ষেত্রে আসছে এটা অলমোস্ট আমার পঞ্চাশ হাজার ইয়েন ছাড়াই গেছে, পঞ্চাশ হাজার ইয়েন ছাড়াই গেছে। পরবর্তীতে যখন আমি এই হেলথ সেন্টারের আন্ডারে যখন আমি এই যে বোস তেচুটা ম্যাক করে নিছি, তখন থেকে আমার এটা কমে আসছে। যেমন আগে আমি প্রত্যেকটা ট্রিটমেন্টে সতেরো হাজার আঠারো হাজার করে দিতাম, এখন আমার প্রত্যেকটা ট্রিটমেন্টে হয়তো বা কোনো কোনো মাসে তিন হাজার যায়, কোনো মাসে চার হাজার যায়, কোনো মাসে পাঁচ হাজার যায়, কোনো কোনো মাসে সাত হাজারও যায়, এরকম যায়। আর বাকিটা ওই যে ওই বসু তেচু থেকে ওখানে ছোট ছোট টিকিট দেওয়া আছে, ওই টিকিটগুলো নিয়ে ওরা ওই যে টাকাটা কি বলে মাইনাস করে ফেলে। আমি এ পর্যন্ত টোটাল সাতটা বা আটটা চেক আপ নিয়েছি আমার ওয়াইফের। তো সেই ক্ষেত্রে ওই যে টিকিটগুলো আমি ওখানে দেখছি প্রায় তিরিশ হাজার ইয়েনেরও টিকিট আছে, পঞ্চাশ হাজার ইয়েনেরও টিকিট আছে, দশ হাজার ইয়েনেরও আছে, পাঁচ হাজার ইয়েনেরও আছে, আবার তিন হাজার ইয়েনেরও আছে। ওরা যখন যেটা প্রয়োজন তখন সেটা ওখান থেকে ওরা ছিঁড়ে নিবে, আর বাকি যেটা আপনাকে পে করতে হবে সেটা আপনাকে ওখানে লেখাই থাকবে যেটা আপনাকে হ্যান্ড ক্যাশ পে করতে হবে। আচ্ছা, এই তো গেল পেইং সিস্টেম। তখন যখন বাচ্চাটা আপনার ডেলিভারি হবে, একটা ডেলিভারি ডেট কিন্তু ওরা মোটামুটি তিন মাস পরেই, মোটামুটি তিন মাস যখন হয় তখন একটা ডেট দিয়ে দেয় যে হ্যাঁ আপনার এই মাসের এত তারিখে আপনার বাচ্চা ডেলিভারি হওয়ার একটা ডেট, আমাদের বাংলাদেশেও তো হয়তো বা দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার ওই ডেট অনুযায়ী যখন আপনাকে ডেট দিয়ে দিবে তখন আপনাকে বলে দিবে যে আপনি তো সরকার থেকে একটা অ্যামাউন্ট পাবেন, তো সেই অ্যামাউন্ট প্লাস আপনার যদি বাড়তি অ্যামাউন্ট লাগে, সিজারিং এর জন্য যদি বাড়তি অ্যামাউন্ট লাগে, সেই ক্ষেত্রে আপনাকে ওরা একটা অ্যামাউন্টের কথা বলে দেয় যে আপনি দুই লাখ বা তিন লাখ বা চার লাখ এই অ্যামাউন্টটা হাতে রাখবেন, আপনাকে কিন্তু এটার সাথে প্লাস করে ওই টাকাটা কিন্তু লাগবে, আপনি এটা হাতে রাখবেন যেন ওই সময় সমস্যাটা না হয়। এটা কিন্তু আগেই আপনাকে রিমাইন্ডার দিয়ে দিবে তারা। আচ্ছা, এখন আসি সরকার থেকে কত টাকা পাওয়া যায়। আসলে সরকার থেকে কোনো টাকাই পাওয়া যায় না। এই টাকাটা মূলত আসে আপনি যে কোম্পানিতে জয়েন মানে জব করছেন সেই কোম্পানি থেকে সরকার তাদের সাথে একটা কনভারসেশনের মাধ্যমে এই টাকাটা আপনাকে দিয়ে থাকে, আপনাকে না ঠিক আপনার স্ত্রীকে দিয়ে থাকে, যেন ডেলিভারিটা ঠিকঠাক মতো হয়। কিন্তু সেটা একটা নির্দিষ্ট লিমিটেড অ্যামাউন্ট, পাঁচ লাখ থেকে সাত লাখের মধ্যে। এখন আপনার সেই ডেলিভারিটা পাঁচ থেকে সাত লাখের মধ্যে না হওয়ার চান্সই অনেক বেশি। আমার যত ফ্রেন্ড সার্কেলের ওয়াইফের ডেলিভারি এভাবে আমি তাদের সাথে কথা বলে দেখেছি, তারা মোটামুটি আমাকে আইডিয়া দিছে যে পঞ্চাশ মাং থেকে সত্তর মাং যে টাকাটা দেওয়া হয় সেই টাকার মধ্যে হয় না, কারণ বেশিরভাগই তো সিজার, নর্মাল ডেলিভারিটা খুব কম হয়, হাতে গোনা পাঁচজনের মধ্যে একজনের হয় নর্মাল ডেলিভারি। নর্মাল ডেলিভারি হলে কি হয়, ওই পঞ্চাশ থেকে সত্তর মাংয়ের মধ্যে যে টাকাটা খরচ হয়ে যায় সেই টাকাটা থেকে কিছু টাকা আপনি ব্যাক পাবেন।
এটা আপনার ওয়াইফকে ব্যাক দেওয়া হবে। কিন্তু যখন এটা সিজারিং এ চলে যাবে তখন ওই পঞ্চাশ থেকে সত্তর মাংয়ের সাথে আরো বিশ থেকে তিরিশ মাং আপনাকে প্লাস করতে হবে, প্লাস ওখানে অ্যাডমিট থাকতে হবে হসপিটালে মোটামুটি পনেরো থেকে বিশ দিন। সেই বিশ দিনে প্রতিদিন বারো হাজার ইয়েন করে লাগে, সেটার একটা অ্যামাউন্ট চলে আসবে, খাওয়ার একটা অ্যামাউন্ট আছে, ওষুধপত্রের অ্যামাউন্ট আছে, অলমোস্ট সবকিছু মিলে এটা কিন্তু ডাবলের দিকে চলে যায়। তো সেই ক্ষেত্রে আপনাকে এই টাকাটা হাতে রাখতে হবে। আচ্ছা, এক ভাইয়ের যে কমেন্টস ছিল যে ভাই সুবিধা এবং অসুবিধা কি, এগুলো আমি আপনাদেরকে সুবিধা এবং অসুবিধার মধ্যেই বললাম। এখন উনি হয়তো বা ইন্ডিকেট করে যেটা বলছে যে সরকার থেকে যে সুবিধা অসুবিধাটা পাওয়া যেতে পারে, অসুবিধা তো নাই, আপনি বাচ্চা নিতে গেলে আপনার তো এগুলা করতেই হবে। তো বাচ্চাকে আমরা অসুবিধার আন্ডারে ফেলবো না, আমরা সবকিছু সুবিধার আন্ডারেই ফেলবো, কারণ এটা আপনি চাইছেন এবং আল্লাহ খুশি হয়েছে, যে কারণে কিন্তু আপনি বাচ্চাটা নিতে পারছেন। এখন সুবিধা যেগুলো দেওয়া হয়, সরকার থেকে আপনাকে এক মাং এক মাং মানে দশ হাজার ইয়েন প্রতি মাসে বাচ্চার জন্য দেয়া হয়। এই বাচ্চার এই দশ মাং ইয়েনের মধ্যে বাচ্চার থাকা, খাওয়া, তারপর হচ্ছে প্যাম্পাস খরচ, আদার্স সবকিছু মিলে দশ হাজার ইয়েন বাচ্চাকে দেয়া হয় প্রতি মাসে। এটা বাচ্চার কি বলে এটাকে, বন্ড বলি আমরা, হ্যাঁ, গিফট হিসেবে দেওয়া হয় প্রতি মাসে। এটা একদম সে আঠারো বছর পর্যন্ত পাবে এই অ্যামাউন্টটা এক মাং টাকা দিয়ে। আর আপনি যদি জব করেন, আপনার কোম্পানি থেকে, কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ডিফারেন্সেস থাকতে পারে, কেউ হয়তো বা তিন হাজার পায় একটা বাচ্চার জন্য, একটা বাচ্চার জন্য আর কি, কেউ হয়তো বা তিন হাজার পায়, কেউ পাঁচ হাজার পায়, কেউ দশ হাজার পায়, কেউ বিশ হাজার পায়, কেউ তিরিশ হাজারও পায়। আবার অনেক অনেক কোম্পানি আছে পঞ্চাশ হাজার দেয়, আবার অনেক কোম্পানি ওয়াইফের জন্য দশ হাজার অথবা বিশ হাজার এরকম করে দিয়ে থাকে। তো এগুলো কোম্পানি বেসিস করে আপনি কত পাবেন কত পাবেন না। এটা ছিল সুবিধা বাচ্চার ক্ষেত্রে। আর কি সুবিধা থাকতে পারে? জাপানে আমেরিকার মতো, কানাডার মতো জাপানও স্কুলটা ফ্রি, স্কুলগুলো আপনাদেরকে ফ্রি করাবে, কিন্তু স্কুলে যে যে বই খাতা জামা কাপড় এগুলো কিন্তু আপনাকে নিজেকেই প্রোভাইড করতে হবে, এগুলা নিজেকে প্রোভাইড করতে হবে। স্কুলে পড়াশোনাটা ফ্রি। আচ্ছা, আর কি সুযোগ সুবিধা? হসপিটালিটি, হসপিটালিটিও আপনাকে জাপান সরকার প্রোভাইড করবে, সেটা সেই কোম্পানির মাধ্যমে। এখন যেমন আমি আর আমার স্ত্রী আমার কোম্পানির ইন্স্যুরেন্স কার্ড ব্যবহার করে থাকি, সেভেন্টি পার্সেন্ট ছাড় পাই। একশো টাকা বিল হইলে আমরা তিরিশ টাকা পে করি, সত্তর টাকা পে করতে হয় না। তখন আমার বাচ্চাও ওই আন্ডারেই চলে যাবে। এটা সুবিধা হতে পারে। আর কি ধরনের সুবিধা হতে পারে? আমি আর তেমন কোনো ধরনের সুবিধা দেখছি না। তবে ট্রেনে ট্রেনে জার্নি করলে বাচ্চাদের ক্ষেত্রে অনেক কম ভাড়া লাগে, এটা একটা ধরনের সুবিধা হতে পারে। তো এই ছিল বাচ্চা হওয়ার সুবিধা এবং অসুবিধা হচ্ছে যে আপনার নিজের পকেট থেকে কত টাকা দিতে হবে, এটা হচ্ছে আপনার অসুবিধা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি কারো প্রশ্ন থাকে কমেন্টস করবেন, আমি আনসার দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।